ওম শান্তি। আজকে আমরা এমন একটা আধ্যাত্মিক শিক্ষার গভীরে যাব যা আত্মা, ঈশ্বর আর সময় নিয়ে আমাদের ভাবনা চিন্তাকে একটা নতুন দিশা দিতে পারে। আর এই পুরো আলোচনাটা হবে মুরলির উপর ভিত্তি করে, যার একদম কেন্দ্রে রয়েছে শ্রীমত নামের একটা বিশেষ পথনির্দেশ। চলুন তাহলে একসাথেই জেনে নেওয়া যাক এই শ্রীমত জিনিসটা আসলে কি।
মুরলির শুরুতেই এই যে লাইনটা, এটাই কিন্তু পুরো আলোচনার সুরটা ঠিক করে দেয়। মানে বলা হচ্ছে যে জীবনের প্রত্যেকটা পদক্ষেপে, ছোট হোক বা বড়, এই শ্রীমত বা শ্রেষ্ঠ মতটা মেনে চলতে হবে। এটাই হলো আসল চাবিকাঠি। কিন্তু আসল প্রশ্নটা তো হলো, এই যে এত শক্তিশালী একটা নির্দেশ, এর উৎসটা কোথায়? কে দিচ্ছেন এই পথ নির্দেশ?
আর ঠিক এখানেই সবথেকে জরুরি প্রশ্নটা চলে আসে। এই যে বলা হচ্ছে শ্রেষ্ঠ মত মেনে চলতে, তো এই মতটা আসলে কার? কে দিচ্ছেন এই নির্দেশ? এই প্রশ্নের উত্তরই কিন্তু আমাদের আজকের আলোচনার একদম গভীরে নিয়ে যাবে।
দেখুন, মুরলিতে একটা কথা শুরুতেই পরিষ্কার করে দেওয়া হয় যে এই জ্ঞান শোনার সময় একটা কনফিউশন তৈরি হতেই পারে যে আচ্ছা, কথাগুলো কে বলছেন? তো এই ব্যাপারটা পরিষ্কার করার জন্যই মুরলিতে দুটো আলাদা সত্তার কথা বলা হয়, যা এই পুরো ধারণার ভিত্তি।
এই যে এখানে বিষয়টা খুব সহজ করে দেখানো হয়েছে। দেখুন, একদিকে আছেন শিব বাবা, মানে পরমাত্মা। উনি হলেন জ্ঞানের আসল সোর্স, ঠিক যেন রথের চালক বা রথী। আর অন্যদিকে আছেন ব্রহ্মা বাবা, একজন মানুষ যার শরীরটাকে একটা রথ বা বাহন হিসাবে ব্যবহার করা হচ্ছে। মানে আসল কথাটা হলো, জ্ঞানটা আসছে সরাসরি শিব বাবার কাছ থেকে, কিন্তু আমরা সেটা শুনছি ব্রহ্মা বাবার শরীরের মাধ্যমে।
তো মুরলি বলছে যে এই গঠনটা একবার যদি আমরা বুঝে যাই, তাহলে আর কোনো সন্দেহের জায়গায় থাকে না। কারণ ধরুন, ব্রহ্মা বাবার মাধ্যমে বলা কোনো কথায় যদি কোনো কনফিউশনও তৈরি হয়, তার পুরো দায়িত্বটা কিন্তু শিব বাবা নিজে নিচ্ছেন। উনি তো ওনার রথকে যখন খুশি ঠিক করে নিতে পারেন। তাই বলা হয় যে এই নির্দেশটা কোনো সাধারণ মানুষের কথা নয়, এটা সরাসরি ঈশ্বরের নির্দেশ। আর তাই এর উপর বিশ্বাস রাখতে হবে।
আচ্ছা, তাহলে প্রশ্ন আসতেই পারে যে এই পিতা বা পরমাত্মা আসলে কে, আর উনি কখন আসেন? মুরলি বলছে যে উনি একটা খুব বিশেষ সময়ে আসেন, এসে নিজের আর এই পুরো সৃষ্টির আসল পরিচয়টা দেন, যে পরিচয়টা সময়ের সঙ্গে সঙ্গে আমরা সবাই ভুলেই গেছি। মুরলিতে একটা খুব ইন্টারেস্টিং কথা বলা হয় যে এই পৃথিবীতে কেউই সেই পরমপিতা পরমাত্মাকে ঠিকমতো চেনে না। যখন উনি নিজে আসেন, একমাত্র তখনই নিজের আসল পরিচয়টা দেন। আর উনি কখন আসেন? কল্পের একদম শেষে, একটা খুব বিশেষ সময়, যেটাকে বলা হয় সঙ্গম যুগ। ওনার কাজটা কি? কাজ হল যে আত্মারা পতিত হয়ে গেছে, তাদের আবার পবিত্র করে তোলা, তাদের মুক্তি আর জীবন মুক্তির রাস্তা দেখানো।
আচ্ছা, এবার আসি মুরলির সবথেকে গুরুত্বপূর্ণ আর ইউনিক একটা কনসেপ্টে, সেটা হলো সময়ের চক্র। এখানে বলা হচ্ছে যে এই যে পুরো মানব ইতিহাস, এটা আসলে একটা 5000 বছরের নাটক, যেটা বারবার রিপিট হতে থাকে। আর এই ধারণাটা কিন্তু শাস্ত্রে যে লক্ষ লক্ষ বছরের কথা বলা হয়, তার থেকে একদম আলাদা।
এই যে এখানে আপনারা চক্রটা দেখতে পাচ্ছেন।
দেখুন, শুরু হচ্ছে সত্যযুগ দিয়ে, যখন আত্মারা একদম পবিত্র, দৈবী গুণে ভরপুর। তারপর ত্রেতা যুগে এসে সেই গুণ একটু কমে যায়। দ্বাপর থেকে ভক্তিমার্গ শুরু হয় আর আত্মারা আরও নিচের দিকে নামতে থাকে। আর কলিযুগে এসে তো অবস্থা একদম খারাপ, আত্মারা পুরোপুরি পতিত আর দুঃখী হয়ে পড়ে। আর ঠিক এই সময়টাতেই, মানে কলিযুগের শেষে আর নতুন সত্যযুগ শুরু হওয়ার ঠিক আগে, পরমাত্মা একটা ছোট্ট সঙ্গম যুগে আসেন। কেন আসেন? এই পুরো খেলাটাকেই পাল্টে দেওয়ার জন্য। এই যে ৫,০০০ বছরের হিসেবটা, এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। মুরলি বলছে যে শাস্ত্রের লক্ষ লক্ষ বছরের কথা লেখা থাকার ফলে মানুষ সময়ের আসল হিসেবটাই গুলিয়ে ফেলেছে। বাবা এসে একদম সহজ করে হিসেবটা বুঝিয়ে দেন। প্রত্যেকটা যুগ ১২৫০ বছরের, আর চারটে যুগ মিলিয়ে পুরো চক্রটা মাত্র ৫,০০০ বছরের।
তাহলে কে বলছেন আর কখন বলছেন সেটা তো আমরা বুঝলাম, কিন্তু এখন আসল কথায় আসা যাক। এই জ্ঞানটাকে জীবনে কাজে লাগানোর উপায়টা কি? মানে কিভাবে এই শ্রীমত মেনে চললে একটা আত্মা তার হারানো পবিত্রতা আবার ফিরে পেতে পারে?
মুরলি অনুযায়ী এই পুরো পথের ভিতটাই হল নিশ্চয়, মানে বিশ্বাস। এই বিশ্বাসে একদম পাকা থাকতে হবে যে শিব বাবার প্রত্যেকটা কথাই হল শ্রীমত। মনে যদি একটুও সন্দেহ আসে, তাহলে কিন্তু আধ্যাত্মিক উন্নতি ওখানেই থেমে যাবে। আর বাবা ভরসা দেন যে শুধু শ্রীমতের ওপর চললে বাকি পুরো দায়িত্বটা উনি নিজে নিয়ে নেন।
আচ্ছা, এত যে জ্ঞান, এত যে পুরুষার্থ, এর শেষ লক্ষ্যটা কি? এ পথে চললে আত্মা আখের কি পাবে? মুরলি বলছে এর একটাই লক্ষ্য, আত্মার যে উত্তরাধিকার হারিয়ে গেছে সেটাকে আবার ফিরে পাওয়া।
এই যে পয়েন্টগুলো দেখছেন, এটা হলো আত্মার পুরো জার্নির একটা সামারি। ভাবুন একবার, সত্যযুগের শুরুতে আত্মারা ছিল সারা বিশ্বের মালিক, সম্পদের টইটম্বুর। কিন্তু এই সময়ের চক্করে ঘুরতে ঘুরতে সেই সব আধ্যাত্মিক সম্পদ হারিয়ে আজ তারা একেবারে কাঙাল হয়ে গেছে। আর পরমাত্মা ঠিক এখনই এসেছেন সে হারানো রাজত্ব ফিরে পাওয়ার রাস্তাটা আবার দেখিয়ে। মুরলিতে বাবা ঠিক এই প্রশ্নটাই করেন, আর এই প্রশ্নটা প্রত্যেক আত্মাকে নিজের অবস্থা নিয়ে ভাবতে বাধ্য করে। যে আত্মা একসময় বিশ্বের মালিক ছিল, সে আজ কিভাবে এত শক্তিহীন, এত কাঙাল হয়ে গেল? এই প্রশ্নটাই কিন্তু আত্মাকে তার নিজের আসল পরিচয়ের দিকে ফিরে যেতে সবথেকে বেশি ইন্সপায়ার করে।
আর সবশেষে মুরলির এই বরদানটাই যেন আজকের পুরো আলোচনার সার কথা। আত্মার অনাদি মানে তার একদম শুরু থেকে, আর আদি মানে তার প্রথম যে রূপ, সেটাই হলো পবিত্রতা। এই যে অপবিত্রতা, এটা তো মাঝপথে এসে জুড়েছে। তো এই বরদান আমাদের এটাই মনে করিয়ে দেয় যে নিজের সে আসল রিয়াল পবিত্র রূপটাকে যদি একবার রিয়েলাইজ করা যায়, তাহলেই সম্পূর্ণ পবিত্র হওয়া সম্ভব আর নিজের বেস্ট ভার্সনে পৌঁছানো যায়। ওম শান্তি।